আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, খুব সহজে Quran মাজিদ শেখার খুবই গুরুত্বপূর্ণ একটি টেকনিক বা নিয়ম রয়েছে। যদি আপনারা সেই গুরুত্বপূর্ণ টেকনিক বা নিয়মে প্রতিটি লেসন প্র্যাকটিস করেন, তাহলে খুব সহজে Quran রিসাইটেশন বা Quran তেলাওয়াত সুন্দর করে শিখতে পারবেন। তো চলুন আমরা এই লেসন বা পাঠটি সেই টেকনিক বা সেই নিয়মে শিখতে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখুন এই ওয়ার্ড বা শব্দটি আমি কিভাবে পড়ছি। বা জবর বা, লাম খাড়া জবর লা, বা লা। প্রথমে প্রতিটি শব্দ ভেঙে ভেঙে পড়বেন, তারপরে দেখবেন যে এই শব্দটি আপনি আমি বলার আগে আপনি বলতে পারছেন কিনা। ভিডিওটা পজ করবেন, গুরুত্বপূর্ণ টেকনিক যেটা আমি শুরুতে বলেছি। প্রথমে ভিডিওটা পজ করবেন বা যে অবস্থায় আছে সেই অবস্থায় স্টপ করবেন বা থামাবেন। থামানোর পরে দেখবেন যে শব্দটি আপনি নিজে নিজে পড়তে পারেন কিনা। যদি দেখেন যে শব্দটি আপনি নিজে নিজে পড়তে পারছেন তাহলে তো ভালোই। তারপরে আপনি ভিডিওটা আবার চালাবেন, চালানোর পরে দেখবেন যে আপনি যেভাবে পড়ছেন ঠিক আমিও ওইভাবে পড়ছিলাম কিনা, এটা আপনি চিন্তা করবেন। বা জবর বা, লাম খাড়া জবর লা, বা লা। এখানে এই ইয়া হরফটি বা এই ইয়া অক্ষরটি পড়া যাবে না, এটা সাইলেন্ট থাকবে। তারপরে এই শব্দটি দেখবেন, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আ লা। তারপরে আবার আপনি ভিডিওটা স্টপ করবেন, দেখবেন আপনি যে এই শব্দটি পড়তে পারেন কিনা। আ লা, এখানেও এই ইয়াটা পড়া যাবে না। কাফ জবর কা, ফা খাড়া জবর ফা, কা ফা। প্রথমে প্রতিটি শব্দ ওয়ান বাই ওয়ান মানে ভেঙে ভেঙে পড়বেন। এখান থেকে হবে কা, আর এখান থেকে হবে ফা।
তারপরে দেখবেন এভাবে কাফা, আইন জবর আ, সিন খাড়া জবর সা, আ সা। আইন বলার সময় গলার ভিতরে একটু চাপ দিবেন এভাবে, আ সা। এখান থেকে হবে আ, আর এখান থেকে উচ্চারণ হবে সা। এখানে টান দিতে হবে বা লম্বা করতে হবে, আর এখানে এই ইয়া হরফটি পড়া যাবে না। আপনারা আপাতত এভাবে মনে রাখবেন যে হরফের উপরে বা নিচে কিছু নেই সেই হরফ বা সেই অক্ষর পড়া যাবে না। তারপরে এই শব্দটি দেখুন কিভাবে আমি স্পেলিং করছি বা বানান করছি। সিন জবর সা, আইন খাড়া জবর আ, সা আ। এখান থেকে হবে সা, আর এখান থেকে হবে আ। শব্দটির সঠিক উচ্চারণ হবে সা আ। তারপরে এই শব্দটি দেখুন আমি কিভাবে বানান করছি। ইয়া জবর ইয়া, র খাড়া জবর র, ইয়া র, আলিফ জের ই, লাম খাড়া জবর লা, ই লা। এটাকে আপনি হামজাজের ই এটাও বলতে পারেন, কোনো সমস্যা হবে না। হামজাজের ই, লাম খাড়া জবর লা, ই লা। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা আছে, কথাটি হলো এই লাম হরফটি দেখতে আলিফের মতো লাগে, কিন্তু আলিফের মতো হলেই আলিফ বলা যাবে না। যদি দেখেন যে এখানে এই জায়গাটা দেখুন, আমার মাউস কার্সার বা মাউস পয়েন্টার যেখানে লড়ছে, এখানে যদি মিশে আসে বা মিলে আসে বা এখানে যদি কানেক্টেড থাকে তাহলে এটাকে লাম বলতে হবে। দেখতে আলিফের মতো হলেই আলিফ হবে না, এখানে মিশে আসলে এটাকে নিঃসন্দেহে বলে দিবেন যে এটা লাম হবে, এটা আলিফ হবে না, এটা লাম হবে। এভাবে ইলা, এখানেও এই ইয়া হরফটি সাইলেন্ট থাকবে, এটা পড়া যাবে না। তারপরে এই শব্দটি কিভাবে পড়বেন? বা জের বি, হা খাড়া জের হি, বি হি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, আলিফ খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া। আমি এখানেও টান দিয়েছি, এখানেও টান দিয়েছি। তারপরে এই শব্দটি দেখুন, ত জবর ত, অথবা এটাকে এভাবেও পড়তে পারেন, ত ফাতহা ত, গইন খাড়া ফাতহা গ, ত গ। যার যেভাবে পড়তে সুবিধা হয় সে সেভাবে পড়বেন। আপনার যদি এভাবে পড়তে সুবিধা হয়, ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ, তাহলে এভাবেই পড়বেন, কোনো সমস্যা হবে না। তারপরে এই শব্দটি দেখবেন আপনি, আমি বলার আগে আপনি বলতে পারেন কিনা, প্রতিটি শব্দই দেখবেন। জাল খাড়া জবর লামজের লি, লি, কাফ জবর কা, কি হয়? লি কা। প্রথমে ভেঙে ভেঙে এভাবে দেখবেন, লি কা, এভাবে। তারপরে যখন আপনি এভাবে বুঝবেন যে এভাবে আপনি ভেঙে ভেঙে পড়তে পেরেছেন, তখন আপনি এভাবে বলবেন যালিকা। এখানে খুবই গুরুত্বপূর্ণ আরেকটি কথা আছে। কথাটি হলো, এই শব্দটি থেকে এই শব্দ পর্যন্ত তিনটা লাইন। এখানে দেখুন, এই লাইনটি, এই লাইনটি আর হলো এই লাইনটি। এই তিনটি লাইনের মধ্যে যে সকল ওয়ার্ড বা শব্দ এসেছে, প্রত্যেকটি শব্দ খুবই গুরুত্বপূর্ণ। এখানের কোনো একটি শব্দের উচ্চারণে যদি আপনার কোনো সমস্যা থেকে যায়, Quran মাজিদে যখন আপনি যাবেন তখন এই রিলেটেড যে শব্দ আসবে ওই শব্দ পড়তে গেলে আপনি সমস্যার সম্মুখীন হবেন বা উচ্চারণে আপনার সমস্যা থেকে যাবে। সেজন্য এখানে কিন্তু কোনো প্রকার কোনো সমস্যা করা যাবে না। প্রতিটি শব্দ খেয়াল করে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে বা অনুশীলন করতে হবে। বিশেষ করে এই তিনটি লাইনের মধ্যে যে শব্দগুলো এসেছে, কোনো একটি শব্দকে বাদ দেওয়া যাবে না। দেখুন আমি কিভাবে শব্দটি পড়ছি। আলিফ হা জবর আহ, খেয়াল করুন, আহ, একটি বাতাসের সাউন্ড পাচ্ছেন তো, আহ, এই সাউন্ডটি, এরকম একটি সাউন্ড বা আওয়াজ মুখ থেকে বের করতে হবে। এই আলিফ হরফটি বা এই হামজা হরফটি এই হা হরফটিকে কেন ধরবে বা এই হরফটি এই হরফের সাথে কেন কানেক্ট হবে বলতে পারবেন? দেখি আপনি পারেন কিনা। এর জন্য কানেক্ট হবে যে এই হা হরফটির উপরে সাকিন এসেছে বা জজম এসেছে। তো এটাকে এভাবে পড়বেন, আলিফ হা জবর আহ, ওয়াও খাড়া জবর ওয়া, আহ ওয়া। তারপরে এই শব্দটি দেখবেন, তা র জবর তার, দত খাড়া জবর দ, তার দ, আলিফ গইন জবর আগ, নুন খাড়া জবর না, আগ না। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে আমরা এভাবে বলে ফেলি, আলিফ গইন জবর আগ, আগো, এখানে কলকলা করে ফেলি। এখানে কলকলা করা যাবে না। কেন কলকলা করা যাবে না? কলকলার যে পাঁচটি অক্ষর আছে, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হরফের মধ্যে এই গইন হরফটি নেই, এজন্য এখানে কলকলা হবে না বা ধাক্কা দিয়ে পড়া যাবে না। এই বিষয়টি মনে রাখতে হবে। অনেকে কিন্তু কলকলা আমরা করে ফেলি, এটা করা যাবে না। শব্দটি এভাবে উচ্চারণ করবেন, আগ না, আগ না, এভাবে বলা যাবে না কিন্তু, আগো আগো এভাবে বলা যাবে না। তারপরে এই শব্দটি খেয়াল করুন কিভাবে পড়ছি, খুবই গুরুত্বপূর্ণ উচ্চারণ এখানে আছে। এখানে আরেকটি কনফিউশন কাজ করে অনেক সময় যে কোন হরফটি আগে পড়ব। এখানে দেখুন দুই নক্তা নিচে এই হরফটি আগে পড়তে হবে। দুই নক্তা নিচে কোন হরফটির আছে বলুন তো দেখি, মনে আছে কিনা আপনাদের? একটি হরফ, আরবি ভাষায় শুধু একটি হরফ আছে যে হরফটির নিচে দুই নক্তা, অন্য কোনো অক্ষরের নিচে দুই নক্তা নেই, শুধু ইয়া এই হরফটির নিচে দুইটি নক্তা থাকে, এটা হলো ইয়া। এই ইয়া হরফটি আগে পড়তে হবে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে ইয়ার মাথাটা গেল কোথায়? ইয়ার মাথাটা হলো এখানে, দেখুন এই যে বক পাখি আছে না, বক পাখির ঠোঁটের মতো মাথা দেখতে এদিকে, তো এটা হলো ইয়ার মাথা আর এটা হলো ইয়ার নক্তা। তো ইয়া হরফটি আগে পড়তে হবে, ইয়া খ জবর ইয়া খ। এখানে দেখুন আর একটি বিষয়, এই যে less than greater than sign আছে না, তিন কোনা, এটা হলো এরকম শেপ বা এরকম আকৃতি তিনটি হরফের হয়। একটি হলো জিম, আর একটি হরফ হলো হা, আর একটি হলো খ। যদি আমরা নক্তা, এটাকে বলা হয় নক্তা, এই যে ডট বা নক্তা, নক্তা যদি উপরে থাকে তাহলে আমরা খ বলবো, নক্তা যদি না থাকে সেক্ষেত্রে আমরা এরকম শেপ বা আকৃতি থাকিলে হা বলবো। এরকম নক্তা যদি উপরে না থেকে নিচে থাকে সেক্ষেত্রে আমরা জিম বলবো। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে, তা না হলে কিন্তু সারা জীবন প্যাচ লাগবে ভাইয়া। এখানে ইয়া এই হরফটি খর সাথে কানেক্ট হবে, এই ইয়া হরফটি এই খটাকে ধরবে, ক্যাচ করবে। এভাবে খেয়াল করুন কিভাবে পড়ছি, ইয়া খ জবর ইয়া খ, এভাবে ইয়া খ। আরেকটি বিষয়, গলার ভিতরে একটি খরানি দিতে হবে। খরানিটা কিভাবে দিতে হবে? এরকম ইয়া খ ইয়া খ ইয়া খ, শিন খাড়া জবর সা, ইয়াক শা। তারপরে এই শব্দটি দেখুন, আইন ইয়াজের ই, সিন খাড়া জবর সা, ই সা। এখানে গুরুত্বপূর্ণ বিষয়, এই এখানে টান হবে, জেরের লেফট সাইডে ইয়ার উপরে সাকিন এসেছে, এটা হলো জের। এই জেরের বাম পাশে যদি এরকম ইয়া থাকে, ইয়ার উপরে সাকিন থাকে, তাহলে টান দিতে হয় বা লম্বা করতে হয়। এখানেও টান দিতে হবে। টান দিতে হবে কেন? এই যে সিনের উপরে খাড়া জবর এসেছে। শব্দটি হবে এভাবে ঈসা। মিম ওয়াও পেশ মু, সিন খাড়া জবর সা, মু সা। তারপরে আপনি এই লাইনটি দেখবেন বানান ছাড়া পড়তে পারেন কিনা এভাবে, আহ ওয়া তার দ আগ না ইয়াক শা ঈসা মুসা। এভাবেও দেখবেন, কেননা Quran মাজিদে যখন আমরা যাব তখন বানান ছাড়াই পড়তে হবে। এখন প্র্যাকটিস না করলে, এখন চেষ্টা না করলে তখন কিন্তু পারবেন না। এজন্য এখন প্রতিটি সিস্টেমে বা প্রতিটি টেকনিকে পড়তে হবে, যদি আপনারা খুব ইজিলি বা খুব সহজে Quran সুন্দর করে শিখতে চান। তারপরে এই লাইনটি খুবই গুরুত্বপূর্ণ, আলিফ ওয়াও জবর আও, এভাবে ঠোঁট গোল করতে হবে, আও, হা খাড়া জবর হা, আও হা। এখানেও এই ইয়াটা পড়া যাবে না। তারপরে এই শব্দটি দেখুন কিভাবে উচ্চারণ করছি, ইয়া তা পেশ ইউথ, ইউথ। এখানে একটি হামস করতে হবে। হামসের যে দশটি হরফ আছে সেই দশটি হরফের মধ্যে তা একটি হরফ এখানে বাতাস বের করতে হবে। হামসের হরফে বাতাস বের হয়, হামসের দশটি হরফেই বাতাস বের হবে এভাবে ইউথ, ইউথ। হামসের হরফ দশটি, ফা হা সা হা শিন খ সৎ সিন কাফ তা। যেহেতু তা হরফটি এখানে এসেছে ইউথ, যদি আপনি এখানে বাতাস বের না করেন তাহলে আমরা ধরে নিতে পারি যে আপনি তা এর জায়গায় ত উচ্চারণ করতে পারেন। তা আর তর মধ্যে দুইটি পার্থক্য রয়েছে, সেটি হলো তা হরফটিতে বাতাস বের হবে আর ত হরফটি কলকলা হবে, পাশাপাশি মোটা করতে হবে। তো এখানে যদি বাতাস আপনি বের না করেন তাহলে তার জায়গায় ত হয়ে গেল, এটা একটা বড় ভুল। এজন্য এখানে এইভাবে বলবেন ইয়া তা পেশ ইউথ, ইউথ। দেখছেন বাতাস বের করেছি, একটা বাতাসের সাউন্ড, ইউথ এভাবে বলতে হবে। লাম খাড়া জবর লা, ইউথ লা। যদি আপনি এভাবে বলেন ইউথ লা, তাহলে কিন্তু হবে না, ভুল হবে, মিস্টেক হবে।
এখানে খুবই গুরুত্বপূর্ণ উচ্চারণ ওয়াও সা পেশ উস, এরকম উস। জিহ্বা কোথায় লাগাচ্ছি খেয়াল করতে হবে, এভাবে খেয়াল করুন। ওয়াও সা পেশ উস, উস বলার পরে লাস্টের দিকে জিহ্বাটা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে চলে যাবে বা ওইখানে গিয়ে লাগবে। এখানে এই জিহ্বার আগা, এই যে দাঁত, এখানে গিয়ে লাগবে এরকম উস। কফ খাড়া জবর ক, উস ক। এখানে আবার অন্যরকম উস ত। তো এখানে এভাবে বলবেন উস উস ত। এখানে খুবই গুরুত্বপূর্ণ উচ্চারণ ইয়া হা পেশ ইউহ, একটা বাতাসের আওয়াজ এভাবে ইউহ ইউহ এভাবে। তারপরে ইয়া খাড়াজের ই, ইউহ ই, ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়াজের নি, ইউগ নি। তারপরে এই লাইনটিও দেখবেন বানান ছাড়া পড়তে পারেন কিনা। তারপরে এই শব্দটি এভাবে পড়বেন, কফ ওয়াও জবর কও, কও পড়তে হবে, কাউ পড়া যাবে না। কও এখান থেকে হবে কও, আর এখান থেকে হবে লুন, শব্দটি হবে কও লুন। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াই লুন। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন। খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয় রুন। খয় রুন পড়তে হবে, খাইরুন পড়লে হবে না ভাই। খ ওয়াও জবর খ, খ, এখানে খুবই গুরুত্বপূর্ণ উচ্চারণ খ, খ ওয়াও জবর খ, ফা দুই জবর ফান, খ ফান। অথবা এখানে এভাবেও পড়তে পারেন ফা আলিফ দুই জবর ফান, খৌ ফান। ত ইয়া জবর তৈ, র আলিফ দুই জবর রন, তৈ রন। তারপরে এই লাইনটিও দেখবেন, প্রথমে তো বানান করে শিখলেন, তারপরে বানান ছাড়া আপনি পড়তে পারেন কিনা। আবার ভিডিওটা পজ করবেন, পজ করেও দেখবেন, আপনি বলবেন আগে, আপনি বলার পরে ভিডিওটা আবার চালাবেন, দেখবেন আপনার সাথে আমারটার মিল আছে কিনা। যদি দেখেন মিল আছে তাহলে খুব সহজে আপনি বুঝে নেবেন যে আপনারটা সঠিক ছিল। কাফ জের কি, তা আলিফ জবর তা, কি তা, বা আলিফ দুই জবর বান, কিতাবান। মিম জবর মা, আলিফ খাড়া জবর আ, মা আ, বা দুই জবর বান, মা আ বান। লাম জের লি, বা আলিফ জবর বা, লি বা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান। হাজের হি, সিন আলিফ জবর সা, হি সা, বা দুই জবর বান, হিসাবান। বা দুই জবর বান অথবা বা আলিফ দুই জবর বান, একভাবে বললেই হবে, কোনো সমস্যা নাই। কাফজের কি, র আলিফ জবর র, কি র, মিম আলিফ দুই জবর মান, কি র মান। সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, স ওয়া, বা দুই জবর বান, স ওয়া বান। আলিফ বা জবর আবে অথবা হামজা বা জবর আবে, কফ খাড়া জবর ক, আবে ক। হামজা বলতে পারেন, আলিফ বলতে পারেন, কোনো সমস্যা নেই। আলিফের উপরে বা নিচে জের জবর পেশ থাকিলে বা কোনো কিছু থাকিলে সেটাকে হামজা বলা যায়, তো এভাবে বললেও হবে। আবার আপনি যদি বলেন যে আলিফ বা জবর আবে, কফ খাড়া জবর ক, আবে ক, এভাবে পড়লেও হবে, কোনো সমস্যা নাই। তা নুন জবর তা, সিন খাড়া জবর সা, তা সা। এখানে ইকফা গুন্না এসেছে। এখানে যদি আপনি এভাবে পড়েন তা নুন জবর তান, সিন খাড়া জবর সা, তান সা, এভাবে পড়লেও হবে, কোনো মিস্টেক নেই। তবে এখানে ইকফা গুন্নাটা করা একটু বেশি ভালো। যারা আরবি ভাষা জানেন তারা সহজে বুঝবেন যে ইকফা গুন্না না করাটা বড় ভুল না। ইকফা গুন্না কখন হয়? যদি নুন সাকিনের পরে, এটা হলো নুন সাকিন, নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফের যে কোনো একটি আসে, এখানে ইকফার যে পনেরোটি হরফ আছে তা সা জিম দাল দাল ঝা সিন শিন সদ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি হরফের মধ্যে সিন হরফটি আছে, সেজন্য এখানে ইকফা গুন্না হবে। নুন সাকিনের পরে বা তানভিনের পরে, তানভিন কাকে বলে? দুই জবর দুই দুই পেশকে তানভিন বলা হয়। নুন সাকিন বা তানভিনের পরে যদি পনেরোটি হরফের যে কোনো একটি আসে, সেক্ষেত্রে এই নুন সাকিনটাকে ইকফা গুন্না করতে হয়, নাকে নিয়ে পড়তে হয়, নাকের ভিতরে গোপন জায়গা থেকে এভাবে তা নাক দিয়ে উচ্চারণ করতে হয় এভাবে তা সা, ইয়া খ জবর ইয়াক, ইয়াক, শিন খাড়া জবর শা, ইয়াক শা। এই শব্দটি কিন্তু আমরা এখানে দেখুন পড়ে এসেছি অলরেডি। এই যে এখানে, এই যে এই শব্দটি আর হলো এই শব্দটি সেম। তো নিচের দিকে যে শব্দগুলো এসেছে সেই শব্দগুলোর মধ্যে একটি শব্দ একটু হার্ড, সেটি হলো এখানে। তো এই শব্দগুলো আমি এখন শুধু পড়ে যাব। তার দ আদ না ইয়াস আ তাজরি আম রি আহ লি ইয়াহ, ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়াজের দি, ইয়াহ দি, ইউগ নি, ইয়াব ক, ইয়াদউ, ইয়াতলু। এখানে এই আলিফটা পড়া যাবে না, উপরে বা নিচে কিছু নেই। উদে, উদে, উ, উদে, এখানে কলকলা হবে। কলকলার পাঁচটি হরফের মধ্যে দাল হরফটি এসেছে। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড বা শব্দ এসেছে, খেয়াল করুন কিভাবে এই আইন হরফটি উচ্চারণ করতে হয়। আমাকে দেখুন, ওয়াও আইন জবর ওয়া, ওয়া, এরকম ওয়া ওয়া, গলার ভিতরে চাপ দিতে হবে। ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু। এখানে মাঝে একটি আলিফ এসেছে, এই আলিফ হরফটি বাদ দিতে হবে, পড়া যাবে না। যখন এই হরফটি, এই ওয়াও হরফটি যখন এই আইন হরফটিকে ধরলো তখন মাঝখানে যা থাকবে সব বাদ। শব্দটি এভাবে ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু। এখানে এই আলিফটাও বাদ, এই আলিফটাও বাদ, পড়া যাবে না। ইয়ার মু আখ লা সু, এরকম ভেঙে ভেঙেও দেখবেন। এখান থেকে হবে আখ, এখান থেকে হবে লা, এখান থেকে উচ্চারণ হবে সু, আখ লা সু। বাসীরন, বা জবর বা, সদ ইয়া জের সি, বাসীরন।
র আলিফ দুই জবর কি হয় বলুন তো দেখি? রন, রন, বাসিরন। কাফ জবর কা, র ইয়া জের রি, কারি। মিম আলিফ দুই জবর মান, কারিমান। খ জবর খ, বা ইয়া জের বি, খ বি। র আলিফ দুই জবর কি হয়? রন, খবিরন। নাঈমান, এটা হবে মান, মিম দুই জবর মান, অথবা এটাকে এভাবেও পড়তে পারেন, মিম আলিফ দুই জবর কি হয়? মান, নাঈমান, দঈফান, আলিমান। সো সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে সুন্দর করে Quran তেলাওয়াত শেখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।